ভালো আছে। সালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছে।
আছি আলহামদুলিল্লাহ।
ইলেকট্রিক বৈদ্যুতিক শর্টের কারণে হয়েছে, সার্কিট হয়ে গেছে আর কি।
স্যার, আপনি তো ঘটনাস্থলে এসেছেন, এখন এই মুহূর্তে যা দেখেছেন আমাদেরকে কি বার্তা দিবেন?
আসলে আমি ঘটনা দেখে তো আপনারা সবাই দেখেছেন, যেটার জন্য আমরা খুবই মর্মাহত যে এইরকম একটা ঘটনা আসলে বিশেষ করে পোড়া যাওয়ার, এখানে তো সবগুলো ঘরে একবারে নাই হয়ে গেছে,
জি,
জি জি,
ছাই হয়ে গেছে সব। এবং বিশেষ করে একটা প্রতিবন্ধী ছেলে, সে তো আহত অবস্থায় হাসপাতালে আছে।
হাসপাতালে
আমরা এই ঘটনা দেখে আমরা যতদূর ওনাদের থেকে শুনলাম যে বৈদ্যুতিক শর্টের কারণেই মূলত ঘটনাটা সংঘটিত হয়েছে। এটা আরো খোঁজখবর আমি মনে করি প্রশাসন সহ সবাই নেবেন। আর বাকি এখন যে জিনিসটা আমরা দরকার মনে করি সেটি হচ্ছে যে এই পরিবারগুলোর পাশে সবাইকে দাঁড়ানো দরকার, কারণ তাদের একবারে ঘর তো চারটা ঘর মনে হয় এখানে, প্রায় পাঁচটা, সবগুলো ঘরে তারপরে পোড়া গিয়ে শেষ হয়ে গেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা বিপদ যেমনি আসে এটাকে উত্তরণের পথ তিনিই করে দিতে পারেন, সেজন্য আল্লাহ যেন সেটা করে দেন। আর বিত্তবান যারা আছেন তারা যেন দেশ বিদেশে সবাই আমাদের এই ভাইদের পাশে যেন আমরা দাঁড়াই। আমরা দেশে সংখ্যালঘু বলে কেউ আছে আমরা মনে করি না।
জি।
আমরা মনে করি যারাই এই দেশের নাগরিক তারা সবাই আমরা সমান অধিকার আমাদের সবার। সুতরাং আমাদের সমান অধিকারের ভিত্তিতেই আমাদের সকল মুসলমান ভাইয়েরা, যেহেতু আমরা এখানে বেশি, তারা তাদের দিকে এগিয়ে আসবে, সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এবং সামনে আমাদের ঈদ, আমরা অনেকেই ঈদের বোনাস পাবো, বিভিন্ন রকম সুবিধা আল্লাহ তাআলা অনেককে দিয়েছেন, সুতরাং আমরা তাদের পাশে দাঁড়াবো। আমি আজকে এটা দেখতে আসলাম, ইনশাল্লাহ আমাদের দলের পক্ষ থেকেও আমরা এই পরিবারগুলোর পাশে আমরা থাকবো ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ স্যার।
ওকে, সালাম আলাইকুম।